এখনো। আমি লাইক করলাম। অসংখ্য ধন্যবাদ সুফিয়ান জমাদ্দারকে, জমাদ্দার দাদাভাইকে লাইক ডান করে দেওয়ার জন্য। সবাই যারা যারা আছেন সবাই একটু স্ক্রিনে ডাবল টাচ করে একটা করে লাইক করে দিবেন। এখানে যারা যারা আছেন সবাই একটু অনুগ্রহ করে স্ক্রিনে ডাবল টাচ করে একটা করে লাইক করে দিবেন। আর তার পাশাপাশি সবাই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আপনারা আপনাদের যদি সাপোর্ট এবং ভালোবাসা না পাই তাহলে মনে করেন আমরা কখনোই সামনের দিকে এগিয়ে যেতে সাহস পাবো না। আপনাদের যদি একটু ভালোবাসা, আপনারা যদি একটু সাপোর্ট করেন তাহলে সামনের দিকে এগোতে সাহস পাবো। তাই আপনাদের বল মানে অনুগ্রহ করে বলতেছি সবাই একটু স্ক্রিনে ডাবল টাচ করে একটা করে লাইক করে দিবেন যে যেখান থেকে লাইভটা দেখতেছেন। আর সবাই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। সবাই চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করে রাখবেন। আমরা প্রতিদিন সাড়ে দশটার সময় লাইভে আসি। যদি আপনাদের সময় থাকে এবং যারা আড্ডা দিতে ভালোবাসেন তারা অবশ্যই চলে আসবেন। আমি ব্রাজিল থেকে নাদিম মোস্তফা ভাই, অসংখ্য ধন্যবাদ ব্রাজিল থেকে আমাদের লাইভে যুক্ত হওয়ার জন্য ভাই, অসংখ্য অসংখ্য ধন্যবাদ।
मैं इंडिया से हूँ लेकिन क्या मैं इंडिया से हूँ लेकिन अभी काम के लिए ओमान आया हूँ। ओ अच्छा, इंडिया कहाँ से?
I am from India, Kolkata. আচ্ছা, সমস্যা তো সমস্যা। আসসালামু আলাইকুম ভাইজান, আপনার ভিডিও আপনার ভিডিও আমি ইমরান থেকে
सुफियान जमान भाई, आप इंडिया कहाँ से हो?
মোতালেব মোল্লা ভাই, অসংখ্য ধন্যবাদ। ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম মোতালেব মোল্লা ভাই, আপনি কেমন আছেন?
अच्छा भैया,
ইরান থেকে আমাদের লাইভে যুক্ত হওয়ার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।
गुजरात इंडिया।
আর সবাই একটু আমাদের প্রোফাইলে গিয়ে মানে চ্যানেলে গিয়ে ঘুরে আসবেন। যদি আমাদের ভিডিওগুলো ভালো লাগে তাহলে অবশ্যই একটা করে লাইক, একটা করে কমেন্ট করে আসবেন সবাই। আর যারা যারা লাইভটা দেখতেছেন সবাই একটু স্ক্রিনে ডাবল টাচ করে একটা করে লাইক করে দিবেন।
আপনার সাউন্ড কম আসতেছে।
আস্তে কথা কইতেছি না আস্তে সাউন্ড যাইতেছে?
সাউন্ড আসতেছে না, কম একদম।
ভাইয়া আমি বলতে চাচ্ছিলাম ঢাকার কথা না, আমাদের কিরগিজস্তানে বরফ হয়ে ঢেকে আছে। ও আচ্ছা, রাস্তাঘাট প্রচুর বরফ পড়ছে।
ভাইয়া, আপনার সাউন্ড অনেক কম আসতেছে, কিছু শোনা যাইতেছে না।
হ্যালো, আসসালামু আলাইকুম। Hello hello hello, আমার কথা শোনা যাইতেছে? শোনা যায় না?
অল্প অল্প।
দেখি তো সবাই একটু সাইড দেন। ম্যাডাম ষোলো নাম্বার লাইক ডান। অসংখ্য ধন্যবাদ এমডি রুবেল ভাই, অনেক সুন্দর একটা কমেন্ট করেছেন। সবাই একটু সুন্দর সুন্দর কমেন্ট করেন যাতে আমাদের ম্যাডাম দেখ কমেন্ট, আপনাদের কমেন্ট দেখে একটা সুন্দর হাসি দেয়, বুঝছেন? ম্যাডামের হাসিটা কিন্তু অনেক সুন্দর, যারাই দেখবো সবাই কিন্তু ফিদা হয়ে যাবেন। তাই সবাই যারা যারা হাসি দেখতে চান সবাই সুন্দর সুন্দর কমেন্ট করেন, কমেন্ট গুলা দেখে যাতে ম্যাডাম ফিদা।
मैं कोलकाता से हूँ।
अच्छा, कोलकाता से। मैं असम से।
মোতালেব মোল্লা ভাই লেখছেন, ভাইয়া আপনারা কোথা থেকে? আমি বাংলাদেশ থেকে, ঢাকা, ঢাকা থেকে লাইভ করতেছি।
ভাই আপনারা কে কোথা থেকে বলছেন?
আর আমার সাথে আছে।
ভাইয়া বাংলাদেশ থেকে বলছে, আমি ইন্ডিয়া থেকে বলছি। হ্যালো, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? অনেকদিন পর দেখা হইলো আপনাদের সাথে, মানে কথা হবে। সবাই বেশি বেশি কমেন্ট করবেন।
বলেন বলেন, মন হয়ে যাবো মনটা।
সাথে আমরা তো ক্লিয়ার শুনতেছি, শুনতে পারতেছি ভাই আপু, এখানে হয়তো সমস্যা, হুম, হইতে পারে।
ঠিক আছে ভাই, সব থেকে কোথায় লাগে বেশি? ছোটদেরও লাগে, বড়দেরও লাগে, একই জায়গায় লাগে বলেন তো দেখি।
কোথা থেকে আছেন? আমি আসাম থেকে, ইন্ডিয়া আসাম।
করিম মন্ডল সমস্যা।
मैं आसाम का गुवाहाटी। हाँ रे, मैं एक बार गई था। मैं भी असम की गुवाहाटी से ही हूँ, अभी भी गुवाहाटी में ही हूँ। मैम आप क्या गुवाहाटी का हो?
প্রফুল্ল দাদা ভাই লেখ।
हाँ, मैं गुवाहाटी से ही हूँ।
ভাইয়া তোমাদের ওখানে ঠান্ডা পড়ছে? হ্যাঁ ভাই, মানে মোতালেব মোল্লা ভাই এখন তো
ভাইয়া তোমাদের ওখানে ঠান্ডা পড়ছে?
হাতে নাই আন্টি, মনে নাই শান্তি, বারে বারে মনে পড়ে আল্লাহর নামটি।